সদ্গুরু ডেফিনেশন কাকে বলে সদ্গুরু? এখানে বাবা বলছেন যে গু শব্দ গুরু, গু শব্দ অন্ধকার এবং রু শব্দ শব্দে আলোক বুঝবে। গু শব্দে অন্ধকার এবং রু শব্দে আলোক। আলোক মানে কেমন আলোক? আমি গিয়ে তোমার মুখে যদি টর্চ মারি, আমি তো আলো দিলাম তোমায়, চোখে আলো দিলাম, তার চোখে মানে একদম চোখে ডাইরেক্ট টর্চ মারলাম, তা আমি তো গুরু হলাম। এরকম টর্চ মারা গুরু পাওয়া যায়। তো গু শব্দে অন্ধকার এবং রু শব্দে আলোক। কেমন আলোক? যেদিন গুরু, ব্রহ্ম গুরু বা সদ্গুরু তোমার জীবনে আসবেন, সেদিন তুমি তোমার থার্ড আইতে একটা আলো দেখতে পাবে, গুরুই দেখাবেন। তো যিনি অজ্ঞান তিমির রূপ অন্ধকার নাশ করেন এবং জ্ঞান চক্ষু বা জ্ঞান লোক প্রকাশ করিয়া থাকেন, তিনি তো গুরু হচ্ছেন। তাহলে এইবার দেখো গুরু কাকে বলে। আরো সূক্ষ্মভাবে তুমি যদি যাও, এই যে তোমার শ্বাসবায়ু, এই শ্বাসবায়ু পারে ওই অন্ধকার নাশ করতে পারে। এই শ্বাসবায়ু পারে অন্ধকার নাশ করতে। তোমার যদি ইচ্ছা হয় আর তুমি যদি শ্বাসবায়ুকে অ্যাপ্লাই করো বারবার গুরুর কথা মতো, তাহলে তুমি সেই আলো দেখবে। তাহলে শ্বাস বায়ুই হচ্ছে তোমার আসল গুরু। তাতে দেহ গুরুর কোনো অপমান করা হয়নি, বরঞ্চ দেহ গুরুই বলে দিলেন শ্বাস রূপী ইনি হচ্ছেন তোমার গুরু। কারণ এই শ্বাসরূপী যিনি হচ্ছেন তিনি তো তোমার গুরু হচ্ছেন, তিনি তো তোমার গুরু হচ্ছেন। তাই অন্ধকার হইতে আলো প্রদর্শনকারী শ্বাস বায়ু হচ্ছে প্রকৃত গুরু। আমি যখন তোমাদের সদ্গুরু বললাম তখন তোমরা কোনো না কোনো বডিকে তো ভেবেই নিয়েছ। তাহলে অন্ধকার নিরোধকরণে, অন্ধকার নিরোধকরণের জন্যই তাহাকে গুরু বলা হয় এবং কুটস্থই শ্রী গুরু হচ্ছে। কুটস্থই কি? শ্রী গুরু।
শাক্ত, শৈব, গণপত্য, বৈষ্ণব, সৌর প্রভৃতি সকল সম্প্রদায়ের মানুষেরই এই ধর্মার্থ কাম মোক্ষ পদ এবং সর্বসিদ্ধি পদ আত্মা বা আত্মক্রিয়ায় রত হওয়া উচিত। শাস্ত্র তাহাই বলিয়াছেন, জপেচ্ছাক্তস্য শৈবাস্য গণপত্যস্য বৈষ্ণব সৌরশ্চ সিদ্ধিদং দেবী ধর্মার্থ কাম মোক্ষদম। গুরু গীতা শিবজি তাই বললেন পার্বতীকে। কে দেখো, জপেচ্ছাক্তস্য শৈবস্য গণপত্যস্য বৈষ্ণব সৌরশ্চ সিদ্ধিদং দেবী ধর্মার্থ কাম মোক্ষদম। ধর্মার্থ কাম শিবজি ডাইরেক্ট বললেন, কিন্তু কৃষ্ণ কিন্তু বলেনি আমার নাম তোলো আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো। হ্যালো, কি বুঝতে পারছো? আমরা এত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করি, কৃষ্ণ গীতাতে কোথাও বলেনি তুমি আমার নামে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে গাইতে থাকো আর জপ করতে থাকো, বলেছেন? কোথাও বলেন, তুমি গীতা খুলে দেখাও। এদিকে শিব বলছেন কি, জপেচ্ছাক্তস্য শৈবস্য গণপত্যস্য বৈষ্ণব। দেখো, সৌর থাকতে পারে, গাণপত্য থাকতে পারে, বৈষ্ণব থাকতে পারে, শাক্তও থাকতে পারে, কোনো অসুবিধা নেই। যাদের যাদের মতে যা তারা তারা তাদের এনভায়রনমেন্ট অনুযায়ী, তাদের মানসিকতা অনুযায়ী তারা সেই স্তরে আছেন, সেই স্তরে তারা আছেন, অসুবিধা কিছু নেই, তো থাকুক সেই স্তরে, তবুও এই ক্রিয়া যেন তারা করে। আমরা শিবজির কথা তো শুনবো না, আর কৃষ্ণেরও কথা শুনবো না, কারণ কৃষ্ণ তো বলেননি আমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করতে বলেছেন? কোনোদিন বলেননি, গীতাতে তার লেখাই নেই। ভগবান বাচ গীতাতেই আছেন, আর কোথায় আছে দেখাও আমাকে। তাহলে তোমার কৃষ্ণ কি হচ্ছে? ভগবান হচ্ছে। যদি ভগবান হয় তাহলে গীতাই তো ভগবান উবাচ আছে, তাহলে ভগবান তো কখনো গীতাতে বলেনি আমার নাম জপ করো। তাহলে আমরা কত মূর্খ। শিবজি বলে দিলেন পার্বতীকে, পার্বতীর মাধ্যমে আমাদেরকে, যে না এটা করা উচিত, ক্রিয়ারূপ যজ্ঞ করা উচিত। আমরা সেটা না করে যা বলা হয়নি তা করছি। আবার বলার জোর দিয়ে নানা ধরনের কিছু উপাখ্যান দিয়ে প্রমাণ করছি না জপই আসল কলিযুগে, মানুষ তাই করছে।
বলো কেমন লাগলো? জয় যোগীরাজ।
নমস্কার স্যার।
জয় যোগীরাজ।
জয় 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 জয়। লিখেই দিলাম স্যার, রাখতে পারলাম না চেপে। দুর্দান্ত ফিলিংস, দুর্দান্ত। পুরো ভাই আজকে ভাইব্রেশনটা খুব বেশি ফিল করেছি স্যার, পা থেকে পুরো মাথা পর্যন্ত পুরো কাঁপছে যেন। হাত তো পুরো কাঁপছিল যখন যখন মুষ্টিটা বদ্ধ করেছিলাম আর কি, পুরো কাঁপছে পুরো এই জায়গাটা। অনেকদিন পর একটা বেশ কি বলবো
তাজা লাগছে,
তাজা লাগছে, তাজা। অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বলো আর কারোর অভিজ্ঞতা কেমন লাগলো বলবে? স্বপ্না ম্যাম তো এখনো ফিরেই। হ্যাঁ বলো।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
প্রণাম স্যার। আমি লিখে তো লিখে দিয়েছি মেসেজে। দারুণ দারুণ। আমি তো বললাম দুহাত তুলে একদম আমার চিৎকারই বেরিয়ে আসলো কথা বলতে, মানে ওটা ভাবতে ভাবতে শুনতে শুনতে চিৎকার বেরিয়ে এসছে। দুটো হাত একদম খুব খুব ভালো। অনেকদিন বাদে এটা করালেন আবার। Thank you sir. হুম।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
হ্যাঁ, ভালো লেগেছে, দারুণ লেগেছে। মনে হয় যে আমি অন্য জগতে চলে গেছিলাম, আহ এরকমই লেগেছে আর কি।
হ্যাঁ স্যার বলছি আর- হ্যাঁ স্যার খুব ভালো, খুব ভালো স্যার। টেনটা যখন হয়েছিল না, ওখানে ব্রাইট ড্রেসটা খুব প্রচুর মানে হয়েছিল প্রচন্ড পরিমাণে।